আজ থেকে 11 মাস আগে বিয়ে করে ফোনের মাধ্যমে আর কি। তো এখানে মেয়ে আইসা হচ্ছে আপনার 6 মাস মামা বাড়িতে থাকে, আমার মামা বাড়িতে। তো 5 মাস হয়েছে মেয়ে চলে গেছে। ওর দেশে আসার মানে কাউকে না জানিয়ে আসছে, এই কারণেই ও হচ্ছে ওর ওয়াইফ নিতে আসছে। তো ওইখান থেকে আমি ওর এয়ারপোর্ট থেকে রিসিভ করি। রিসিভ করার পর ও ওইখান থেকে আপনার রাজবাড়িতে চলে যায়, মেয়ের সাথে কন্ট্যাক্ট করে রাজবাড়িতে চলে গেছে। যার পর ওরা দুইজন একসাথে মিট করছে সকাল 9টার দিকে, অ্যান্ড 5টা পর্যন্ত ওরা দুজন একসাথে সারাদিন।
পেশেন্টের অবস্থা একদম লাজুক, মানে প্রেশারটা একবারে কম, 122/60 প্রেশার।
কথা বলতে পারে কি?
কথা বলতে পারে না, শুধু তাকাই থাকে ঢেলা ঢেলা করে।
তাকাইয়া থাকে শুধু।
তার বাক শক্তি হারাই গেছে।
এখন কি ট্রিটমেন্ট দিয়ে গেলেন?
আমি একটা নর্মাল স্যালাইন দিলাম, যেটা গ্লুকোজ স্যালাইন, এটা মানে শারীরিক শক্তি হবে, মানে সেন্সটা যাতে ফিরে আসে, এই ধরনের ট্রিটমেন্ট দিলাম আর কি।
5টার পর আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আমি ওর নানু বাড়ি যাইতেছি, মেয়ের নানু বাড়ি, আমার মামাতো ভাইয়ের ওয়াইফের। তো ওইখানে যাওয়ার পর ওনার নানু বাড়িতে ওনার যে মেয়ের মামা, মেয়ের খালু, ওনারা হচ্ছে আমার মামাতো ভাইকে বলছে, তুমি যেহেতু আসছো কোনো কাবিননামা নিয়ে আসো নাই, ও তো দেশের বাইরে থেকে সরাসরি ওইখানে গেছে, আর হচ্ছে তোমার গার্জেন নিয়ে আসো নাই, তো তুমি এইগুলা নিয়ে আসো তারপর নিয়ে যাও। তো ওইখান থেকে রাজবাড়িতে চলে আসছে। ও যেহেতু ফ্যামিলিতে কাউকে না জানিয়ে আসছে, ও হচ্ছে চাচ্ছিল না জানাইতে। তো যখন ওরা এইভাবে বের করে দেয় ওই বাসা থেকে, তখন ও আমাকে কল করে বলতেছে যে হচ্ছে ভাইয়া এরকম হয়েছে আমার সাথে। নেক্সট টাইম হচ্ছে রাত 12টায় ও হচ্ছে আবার আমাকে কল করে কান্না করতেছে। কি হয়েছে? বলতেছে ভাইয়া রিয়াকে নিয়ে ওর খালামণি আটকাই দিছে ওর খালার বাসায়। গত 2 দিন 4 দিন আগে মেয়ের খালাতো বোন আপনার বলতেছে হচ্ছে ভাইয়া বাসায় কাজে নিয়ে আসছে, মেয়ের খালু মেয়ের খালামণি তারা নিয়ে আইসা মেয়েকে জোর করে ডিভোর্স দেওয়াইছে, ডিভোর্স পেপারে সাইন করাইছে। তো এটা জানার পর আমরা পাংশা থানায় যে ডিউটি অফিসার ওনাকে জানাই। তো উনি বলতেছে হচ্ছে যেহেতু তোমাদের কাছে কাবিননামা নাই, সেহেতু তোমরা মেয়ের গার্জেনকে নিয়ে আসো বা তোমাদের গার্জেন নিয়ে আসো। তো ওইখান থেকে আমরা মেয়ের বাবার সাথে যোগাযোগ করে কুষ্টিয়া আপনার ঝিনাইদহ আর কি পড়ছে, ওইটা শেখপাড়া বাজার বলে, ওইখানে যাই মেয়ের ফ্যামিলির কাছে গিয়ে ওনাদের সব কিছু খুলে বলার পর ওনারা আমাদের সাথে আইসা পাংশা থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার পরে ওইখান থেকে ইমার্জেন্সি ফোর্স পাঠায়, এসআই শাওন ছিল, উনি যায় মেয়ের খালামণির বাসায়। কিন্তু আমরা যাইতে যাইতে হচ্ছে মেয়েকে সরে ফেলায় অন্য জায়গায়। তো ওইখানে গিয়ে ওনার মেয়েকে পাই বাসায়। তো ওনার মায়ের কাছে সব কিছু জিজ্ঞেস করা হলে বলে যে ওরা রিয়াকে অন্য জায়গায় নিয়ে গেছে। তো ওনার মেয়েকে দিয়ে হচ্ছে ওনার সাথে কথা যোগাযোগ করানো হয় ওনাদেরকে। যোগাযোগ করানোর পরে ওনারা বলে যে আচ্ছা ঠিক আছে, যে আপনারা থানায় আসেন, আমরা থানায় আসতেছি। তো আমরা মেয়ের গার্জেন সহ সবাই থানায় যাই। যাওয়ার পরে ওনারা সবাই হ্যান্ড ওভার করে মেয়ের বাবার কাছে ওনাকে। মেয়ের বাবার কাছে হ্যান্ড ওভার করার পর আমার এখান থেকে আমার 3 মামা গেছিলো, মানে ছেলের বাবা, এই যে আমার মামা বসে আছে, আমার আর ছোটো মামা, আরেকটা মামা গেছিলো। তো যাওয়ার পর আমরা সবাই কুষ্টিয়া গিয়ে ওই রাত্রেই ছেলে মেয়ের বিয়ে পড়ানো হয়, মানে পারিবারিকভাবে যেভাবে বিয়ে পড়ানো হওয়ার পর পরের দিন আমরা ওরা এখানে নিয়ে আসি। মেয়ের বাবাও আসে সাথে। তো নিয়ে এসে এখানেও হচ্ছে ভালোই ছিল, মানে মেয়ের বাবা আসছে, সব কিছুই ভালো। তো কালকে দুপুরবেলা মেয়ের মা, এখানে মূল হচ্ছে মেয়ের মা আর খালামণি কিছুতেই দেবে না এদিকে, তাদের ঝামেলা, তারা দেবে না। তো মেয়ের মার সাথে কথা বলছে কালকে দুপুরবেলা মেয়ে, কথা বলার পর থেকেই তো তার মুড অফ, মুড চেঞ্জ হয়ে গেছে। তো তারপর বিকেলবেলা হচ্ছে আঙ্কেল চলে যাবে, মেয়ের বাবা, উনি চট্টগ্রামে কোনো একটা মেডিকেলে জব করে। তো আমি, আমার মামাতো ভাই, আমরা দুজন গেছি ওনাকে গাড়িতে তুলে উঠাই দেওয়ার জন্য। তো গাড়িতে উঠাই দেওয়ার পরে, গাড়িতে উঠাই দেওয়া 5 মিনিটও হয় নাই, এর মধ্যে বাসা থেকে আমার মামা ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, রিয়া তো রুমের মধ্যে দরজা বন্ধ করছে, তো তোমরা কোথায়? বলছে আঙ্কেলকে গাড়িতে উঠাই দিছি। বলতেছে, পরে আমি মামাকে বলছি যে দরজা টরজা ভেঙে ফেলো। 2 মিনিট পর আবার মামা ফোন দিছে যে যেখানে আসো এখান থেকে ব্যাক করো।